কিছু কিছু জিনিস আছে যেগুলোর সাইড এফেক্ট নেই। যেমন আপনি যদি খাবারের মধ্যে যদি কথা বলি, আমরা যদি নিয়মিত নিম পাতার রস খান, সেক্ষেত্রে কিন্তু এটা কোনো সাইড এফেক্ট নেই। আপনি আমলকি খান, সাইড এফেক্ট নেই। এরকম আরও অনেক মানে ওষুধ জাতীয় কিছু খাবার আছে যেগুলোতে কোনো সাইড এফেক্ট নেই। আর আমরা যারা বাইকার আছি তাদের জন্য একটা কাজ আছে যেটা কোনো সাইড এফেক্ট নেই, মানে যেটা কোনো ক্ষতিকারক কোনো দিক নেই, সেইটা হচ্ছে ইঞ্জিন ব্রেক। আমরা যারাই রাইড করতেছি না কেন, অনেকে আছে 4 বছর 5 বছর বা 10 বছর ধরে বাইক চালাচ্ছি, কিন্তু আসলে ইঞ্জিন ব্রেকটা কিভাবে ধরতে হয় বা ইঞ্জিন ব্রেকটা আপনি কোন সময় ধরবেন সেটা আমরা কেউ জানি না। এরকম অনেকেই আছেন, অথবা ইঞ্জিন ব্রেকটা কি সেটাও আমরা জানি না। একজন বলতেছে ওই দিন যে ভাই ইঞ্জিন ব্রেক কি আলাদা লাগাইতে হয় নাকি, এটা খরচ কেমন? আমি বললাম না ভাই, ইঞ্জিন ব্রেক আলাদা লাগাইতে হয় না, এটা বাইকেই থাকে। যাই হোক, ইঞ্জিন ব্রেকটা হচ্ছে আসলে আমরা যখন ইমার্জেন্সি কোনো ব্রেক করতে হইতেছে ইমার্জেন্সি, সেই ক্ষেত্রে যদি আপনি শুধু পিছেরটা ধরেন আপনার সম্ভাবনা থাকে দুর্ঘটনা হওয়ার। আর সামনেরটা তো প্রশ্নই আসে না। হাইড্রোলিক বের হওয়ার পর থেকে, হাইড্রোলিক ব্রেকিং সিস্টেমটা আসার পর থেকে যখন আমরা মানে 80-90 যখন একটা বাইকের স্পিড থাকে, ওই সময় যখন মানে শুধু হাইড্রোলিকটা ধরা হতো, মানে সামনেটা ফ্রন্ট সাইড, আপনার যে কোনো একটা চাকা স্লিপ করবে, এটা নিশ্চিত। যে কোনো চাকাটা স্লিপ করবে 80-90 স্পিড থাকলে, এটা স্বাভাবিক। তো সেই হিসাবে ওই সময়টাতে ইঞ্জিন ব্রেকটা যদি আপনি ধরতে পারেন তাহলে স্লিপ হওয়ার সম্ভাবনা থাকেই না। ইঞ্জিন ব্রেকটা মানে এমন একটা সিস্টেম বা এমন একটা ব্রেকিং সিস্টেম যেটা আপনাকে নিরাপদ রাখে এবং আপনার বাইক নিরাপদ থাকবে। আর যদি আপনি একবার মানে ইঞ্জিন ব্রেকে চালানোটা অভ্যস্ত হয়ে যান, বিশ্বাস করেন ভাই, যদি আপনি একবার ইঞ্জিন ব্রেক চালানো অভ্যস্ত হয়ে যান বা ইঞ্জিন ব্রেকটা কোন সময় কিভাবে ধরতে হয় সেটা যদি আপনি বুঝেন, তাহলে আপনি বাইক রাইড করে অনেক মজা পাবেন, যেটা আমি পাচ্ছি। আমরা যারা অভ্যস্ত এটাতে, আর আমি বলবো আপনি অভ্যস্ত না হলেও এটাতে অভ্যস্ত হয়ে যান, সেই ক্ষেত্রে আপনার সুবিধা আছে অনেক, এটাতে কোনো অসুবিধা নাই। মানে ইঞ্জিন ব্রেকে কোনো সাইড এফেক্ট নাই, সাইড এফেক্ট পাবেনও না আপনি। সেই হিসাবে ইঞ্জিন ব্রেকটা খুবই জরুরি আমাদের জন্য। আমি যদি আপনাকে বলি এখন আপনি ইঞ্জিন ব্রেকটা কিভাবে ধরবেন, আমার বাইকের স্পিড হচ্ছে এখন 77 প্লাস। তো সেই হিসাবে যদি আমি বাইকটাকে কন্ট্রোল করতে হয় তাহলে অবশ্যই আমার এখন ব্রেক ধরতে হবে। আমি কিন্তু সামনেরটা ধরবো না, শুধু সিঙ্গেল, আমি শুধু সিঙ্গেল সামনেরটা ধরবো না, আর আমি ক্লাচেও হাত দেবো না, ক্লাচে হাত দেবো না এবং শুধু সিঙ্গেল সামনের ব্রেকটা ধরবো না। তাহলে বাইকটা আমি কন্ট্রোল করবো কিভাবে? এই মুহূর্তে আপনার ইঞ্জিন ব্রেকটা ধরতে হবে। ইঞ্জিন ব্রেকটা ধরতে হবে হচ্ছে আপনার এই যে আমার ক্লাচে কিন্তু আমার হাত নাই, এই যে দেখেন আমার ক্লাচে হাত নাই, আমার বাইক কিন্তু স্লো হচ্ছে, ক্লাচে কিন্তু আমার হাত নাই, আমি কিন্তু ক্লাচ কিন্তু আমি ধরি নাই, সেই ক্ষেত্রে আমার বাইক কিন্তু আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে এবং আমি বাইকটা কিন্তু কন্ট্রোল আনতে পারতেছি খুব ইজিলি ভাবে, খুব ইজিলি ভাবে। আপনার ইঞ্জিন ব্রেকটা হচ্ছে এইটাই সাধারণত আমরা যেটা সবাই বুঝি বা যারা বুঝি না তাদেরকেও বলতেছি, ইঞ্জিন ব্রেকটা হচ্ছে আপনার সামনের এবং পিছনের, মানে সামনের ব্রেকটা এবং পিছনের ব্রেকটা যখন আপনি একসাথে ধরবেন ক্লাচটা ছাড়া যখন সামনে এবং পিছনের ব্রেকটা একসাথে ধরবেন সেটাকে ইঞ্জিন ব্রেক বলা হয়। এখন অনেকে বলেন যে ভাই সামনেরটা পিছনটা একসাথে ধরলে তো বাইক তো খটখট খটখট আওয়াজ করবে, তখন তো এটা মানে আবার আমার ক্লাচে ধরতে হবে না। আপনার ওই স্পিড যখন থাকবে তখনই আপনি এটা ইউজ করতে পারেন। আর যারা এটাতে দক্ষ, আলহামদুলিল্লাহ আমি সিটিতেও ইঞ্জিন ব্রেকটা ইউজ করতে পারি। আমার বাইক 30-35 প্লাস থাকলেও আমি ইঞ্জিন ব্রেক ইউজ করতে পারি বা ইঞ্জিন ব্রেকটা আমি ব্যবহার করি বেশি, আর এটাতে খুবই কমফোর্টেবল ফিল করি। আমি এখন দেখাই আপনাদের, রাস্তার একটু ফাঁকা আছে, আমার বাইকের স্পিড এখন 85 প্লাস, 85 প্লাসের বাইকটা যদি আমি কন্ট্রোল করি, আমার ক্লাসে কিন্তু হাত নাই, ক্লাসে আমার হাত নাই, ঠিক আছে। এই যে আমি বাইকটা কন্ট্রোল করে ফেললাম, ঠিক আছে, আস্তে আস্তে স্পিড লো হয়ে গেল, দেখছেন এই যে। তো সেই ক্ষেত্রে ইঞ্জিন ব্রেকের অনেক সুবিধা আছে। আমরা অনেকেই জানি না আসলে ইঞ্জিন ব্রেকটার যে এতটা সুবিধা আছে। আমরা কি করি, সবাই ধাম করে সামনেরটা মারি, মারার পর আপনার পিছনের চাকাটা বা সামনেরটা স্লিপ করবে, আর নয়তো পিছনের ব্রেকটা ধরে একেবারে জিম মেরে বসে থাকি, তখন যে কোনো একটা চাকা স্লিপ করে। আর ইঞ্জিন ব্রেক ধরলে কিন্তু আপনার চাকা স্লিপ করবেই না, ইনশাল্লাহ করবেই না। আমার কখনো করে নাই ইঞ্জিন ব্রেকটা ইসিরে ধরার পরে আমার চাকা, বাইকের চাকা কখনো স্লিপ করে নাই। তো সেই ক্ষেত্রে বলবো যারা ইঞ্জিন ব্রেক ব্যবহারে অভ্যস্ত না, আপনারা চাইলে এটাতে অভ্যস্ত হতে পারেন, আর যারা অভ্যস্ত তাদের তো খুবই ভালো।